যাকে তুমি ভালোবাসো তার কাছে সব কিছু উজাড় করে প্রকাশ করে ফেলো না। কিছুটা রহস্য থাকুক তোমাকে জানার জন্য, যেটা সে উন্মোচন করবে এবং সেই সঙ্গে ভালোবেসেও যাবে। কারণ ভালোবাসা হলো জীবনের সবথেকে বড় আকর্ষণ, যেটা পাওয়ার জন্য সে তোমাকে জানবে। তবে সব কিছু জানা হয়ে গেলে জানার আগ্রহটাই যে হারিয়ে যায়। অজানাকে জানা, অচেনাকে চেনার কৌতূহল মানুষের সারা জীবন থাকে। তোমার সম্পর্কে তোমার ভালোবাসার মানুষের কৌতূহল যতদিন থাকবে ততদিন তোমার আকাঙ্ক্ষায় সে অধীর থাকবে। ভালোবাসাটাই যদি আকাঙ্ক্ষা হয় তবে তোমার অজান্তে সে তোমাকে প্রিয়জন করে তুলবে, আর তা না হলে তুমি হয়ে উঠবে তার কাছে প্রয়োজন। এটা জেনে রেখো, প্রয়োজন পড়লেই মানুষ প্রিয়জন বানিয়ে ফেলে। স্বার্থের দুনিয়ায় সবাই প্রয়োজনটাই খোঁজে, তাই প্রয়োজনে প্রিয়জন হয়ে ওঠো না কখনো। জীবনে একজন প্রিয় মানুষের ভীষণ প্রয়োজন, যে মানুষটা তোমাকে ভালোবাসায় ভরিয়ে তুলবে। ভালোবাসা হলো পৃথিবীর সব থেকে দামি উপহার, যা দেওয়ার সামর্থ্য সবার থাকে না। তাই ভালোবাসাটাই যখন সব থেকে দামি, বরং তুমিও তার কাছে দামি হয়ে ওঠো। দামি জিনিস সবাই যত্ন করে রাখে, বরং সস্তা জিনিসের কদর কেউ করে না। নিজের ভালোবাসাকে কখনো সস্তা করে তোলো না। ভালোবাসা সস্তা মানেই তুমি নিজেও তখন সস্তা হয়ে উঠবে। এই যে তোমাকে ছাড়া বাঁচব না এমন কথা যে বলেছিল, সে কিন্তু তোমাকে ছাড়াই বেঁচে আছে। আবেগপূর্ণ এমন কথাকে বিশ্বাস করতে নেই। প্রতিশ্রুতি রাখতে সবাই পারে না, খুব সহজেই তা মিথ্যে হয়ে যায়। এমন মিথ্যেগুলোই ভালোবাসাকে অন্ধ করে দেয়, তখন ভালোবাসার উপর বিশ্বাস হারায়। তাই অন্ধের মতো কাউকে ভালোবাসো না, বরং চোখ খুলেই ভালোবাসো তাকে। ভালোবাসা চোখেও ধরা দেয়। আবেগ ভালোবাসার কথা বললেও ম্যাথকা আবেগে বিবেক না চাপা পড়ে যায়। নিজের ভুল ত্রুটি একমাত্র বিবেক ধরিয়ে দিতে পারে, কারণ বিবেক যে কথা বলতে পারে, তাই বিবেকের কথা শুনতে হয়। কাউকে ভালোবাসতে গিয়ে তার উপর নির্ভরশীল হয়ে পড়ো না। যদি কোনো কারণে ভালোবাসার মানুষটি ছেড়ে চলে যায়, তুমি ভীষণ একা হয়ে পড়বে। মনে রেখো, একাকিত্ব এমন একটা রূপ যেখান থেকে জন্ম নেয় ডিপ্রেশনের। তাই কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালো রাখতে জানতে হয়, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়। অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকার কথা ভুলে যেও না। ভালোবাসতে হলেও তাই নিজেকেই ভালোবাসতে হয় বেশি।
তবেই ভালো থাকা যায়। তাই ভালোবাসো, যত খুশি ভালোবাসো, ভালো তাকেই বাসো যে তোমাকে ভালোবাসে। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে রত্না দাস।